Hello viewers, welcome to your Rista Tech journey. দেখুন, এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি আবারও একটা বাংলা শস্য বীমা সম্পর্কিত নতুন আপডেট। তো আমরা এখানে আপনাদেরকে লাইভ কিছু সার্চ করে দেখাবো। যে স্ট্যাটাসটা আপনারা দেখুন, স্ট্যাটাসটা আপনারা দেখুন, এই স্ট্যাটাসের যে নিউ আপডেট সেই সম্পর্কে আমরা কিছু ডিসকাস করব। দেখুন, স্ট্যাটাস বলতে আমরা একটা জাস্ট ভোটার কার্ড অর্থাৎ ফার্মার আইডি দিয়ে একটা সার্চ করবো, একটা আপনাদেরকে লাইভ করে দেখাবো। এটা হচ্ছে দেখুন, আমরা এটা রিফ্রেশ করলাম এই কারণে যাতে আপনারা জেনুইননেসটা এটা বুঝতে পারেন যে এটা জেনুইন কাজ দেখাচ্ছি আপনাদেরকে। ফার্মার আইডি হচ্ছে ASQ। এরপরে আমরা এখানে ক্যাপচাটা ফিল আপ করার পর সার্চ করবো। এটা প্রসেসিংয়ে আছে। যেহেতু বলেছিলাম যে আমাদের যাবতীয় আপডেট সম্পর্কে আমরা ভিডিওগুলো তৈরি করব, তো সেই মতো যে নতুন আপডেটটা এখন এসেছে সেই আপডেটটা সম্পর্কিত আমরা কিছু স্ট্যাটাস আপনাদেরকে দেখাবো এখানে। দেখুন, এটা হচ্ছে আমাদের যে অ্যাপ্লিক্যান্টের ফার্মার আইডি আমরা করিয়ে দিলাম, আপনারা সার্চ করলে আপনারা দেখতে পেলেন নিশ্চয়ই। দেখুন, নামটা দেখে রাখুন, যেহেতু আমরা নামটা পুরোপুরিভাবে কিন্তু আপনারা কিছুটা নামের শেষ কয়েকটা অক্ষর আমরা দেখানোর জন্য আমরা রাখবো, বাকিগুলো সিকিউরিটি রিজনের জন্য আমরা এগুলো ব্লার করে দেবো। তো আপনারা দেখুন, আপনার নামটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শেষের চার পাঁচটা অক্ষর দেখে রাখুন। এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্ট নাম্বারটা দেখুন, অ্যাকাউন্ট নাম্বারের লাস্ট চারটা ডিজিট আপনারা দেখতে পারেন। দেখুন, এখানে দেখাচ্ছে UTR soon to be updated against claim paid in INR 15,786 টাকা। অর্থাৎ আপনাদের যে এটা যে পেমেন্টটা তার ইউটিআর খুব শীঘ্রই আপডেট হবে একটা আমাদের এখানে ইউটিআর নাম্বারটা, আর ইউটিআর নাম্বারটা জেনারেট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার টাকাটা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের সিম্পল প্রসেস। দেখুন, এটা কি হয়, অনেক সময় পেমেন্ট এটা দেখাচ্ছে মানে আপনারা গ্যারান্টেড আপনারা যে অ্যামাউন্টটা এখানে দেখাবে সেই অ্যামাউন্টটা আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। তবে অনেক ক্ষেত্রে কী হয়, এটা কিন্তু দেখুন, এটা আজ এই স্ট্যাটাসটা ধরুন সকালের দিকে, অর্থাৎ আজকে সকালের দিকে কিন্তু এটা ক্লেম আন্ডার অ্যাসেসমেন্টে ছিল, কিন্তু এটা দেখুন বিকেল, অর্থাৎ আমরা যে টাইমে ভিডিওটা করছি সেই টাইমে কিন্তু দেখুন এখানে দেখাচ্ছে অলরেডি যে UTR soon to be updated, অর্থাৎ দিয়ে অ্যামাউন্ট এখানে দেখাচ্ছে, অর্থাৎ এই অ্যামাউন্টটা টাকাটা আপনারা পেয়ে যাবেন। এবার হয়তো এখানে কোনো কোনো ক্ষেত্রে এটা 1 2 দিন 3 দিন টাইম লাগতে পারে, 2 to 3 working days, বা আপনারা কিন্তু এটা দেখানোর পরেও যে ভাববেন যে হয়তো 2-3 দিন পরে ঢুকবে সেটা ঢুকতে পারে, বা আপনাদের দেখবেন হয়তো আজকে হয়েছে, আপনারা আজকেও টাকাটা ঢুকে যেতে পারে। কিন্তু এই স্ট্যাটাসটার অনুযায়ী আমাদের এই স্ট্যাটাসটা দেখুন, এটা আজকেই আমাদের আপডেট হয়েছে, তার সঙ্গে সঙ্গে এটা আজকে কিন্তু টাকাটা কাস্টমারের অ্যাকাউন্টে ডিরেক্টলি ঢুকে গেছে। তো আমরা দেখুন আপনাদেরকে লাইভ প্রমাণ সহ দেখাবো যে আমাদের টাকাটা ঢুকে গেছে অলরেডি। এটা আজকেই দেখি যে এটা অ্যামাউন্টটা এই স্ট্যাটাসটা এবং আজকে টাকাটা ঢুকে গেছে। এবার যেহেতু এগুলো স্টেপ বাই স্টেপ কাজ হচ্ছে, তাই হয়তো ইউটিআর আপলোডটা করতে হয়তো কিছুক্ষণ এই স্ট্যাটাসটা বদলাতে টাইম লাগতে পারে। অতএব এই স্ট্যাটাসটা দেখাচ্ছে মানে যে আপনার দু তিন দিন পরে টাকা ঢুকবে বা এরকম কোনো ব্যাপার নয়, আপনাদের আজকেও টাকা ঢুকতে পারে বা 2-3 দিন টাইমও লাগতে পারে, যেহেতু স্টেপ বাই স্টেপ কাজগুলো হচ্ছে। এবং দেখুন এর যে প্রমাণটা সেটা আপনারা দেখুন দেখতেই পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের লাস্ট 4 ডিজিট 5965, সেই মতো আমরা এই দেখুন IFSC কোডের লাস্ট ডিজিট 595। তো আমরা সেই মতো অনুযায়ী দেখুন আপনাদের স্ক্রিনশটটা এখানে দেখাবো। যে স্ক্রিনশটটা আমরা এখানে দেখাবো সেই স্ক্রিনশটটা হচ্ছে দেখুন আমাদের লাস্ট 4 ডিজিট দেখুন 5965, এবং আমরা নামেরও কিছু লাস্ট কয়েকটা ডিজিট আমরা এখানে দেখিয়েছি, লাস্ট কয়েকটা অক্ষর, সেগুলো দেখে নিতে পারবেন আপনারা এখানে। এবং দেখুন এই যে দেখুন 14ই জানুয়ারি 2025, অর্থাৎ আজকের ডেটে কিন্তু এটা আপডেট হয়ে গেছে। যে আপনারা দেখুন এই দেখুন NEFT করা আছে, বাজাজ দেখতে পাচ্ছেন আপনারা স্টেটমেন্টে লেখা আছে বাজাজ এলিয়ানজি, এটা পুরোটা লেখা নেই। দেখুন সেম অ্যামাউন্ট 15,786 টাকা দেখুন ক্রেডিট হয়ে গেছে। এই দেখুন আমরা এটা 7:58-র স্ক্রিনশট, আজকে 14 তারিখে 7:58-র স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। তো আমরা এই দেখুন আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম আমরা যে অ্যামাউন্টটা ছিল 15,786 টাকা, 15,786 টাকা। অতএব আপনারাও আপনাদের স্ট্যাটাসগুলো চেক করুন, দেখুন স্ট্যাটাসগুলোর কি আপনাদের আপডেট আছে, স্ট্যাটাসগুলো দেখে নিন। তো আপনারা যাদের এরকম স্ট্যাটাসে চলে এসেছে তাদের হচ্ছে হয়তো বা আপনাদের সেম ডেটে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হতে পারে, বা আপনারা 2-3 দিন ওয়েট করতে পারেন, বা দেখুন হয়তো আগামী দিন আপনাদের অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো যারা এখনও স্ট্যাটাসগুলো চেক করেননি চেক করে নিন এবং অ্যাকাউন্টগুলো চেক করুন, আপনাদের টাকাগুলো নিশ্চয়ই আপনারা স্টেপ বাই স্টেপে পেয়ে যাবেন। যারা এখনও পাননি তারাও পেয়ে যাবেন। এবং দেখতে পাবেন হয়তো আপনাদের এখানে ক্লেম করলে হয় ক্লেম যেখানে যে ক্লেম আন্ডার অ্যাসেসমেন্ট, এই জায়গাটা দেখুন আপনাদের ক্লেম নাম্বার বা আপনাদের ক্লেম টাইপ, ক্লেম ডেট সব কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। তো এগুলো হয়তো হতে পারে আপডেট হতে কিছুক্ষণ টাইম লাগতে পারে। তো যারা যারা চ্যানেলটা এখনও দেখেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে সঙ্গে ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি আপনাদের আরও কোনো নতুন আপডেট থাকলে আরও কোনো নতুন আপডেট নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।